নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপিতে থাকছে পনির। তো পনির তো আমি অনেক রকমভাবেই রেসিপিতে দিয়েছি, তো আগেও আমি দিয়েছিলাম পনিরের অনেক রেসিপি। তো আজকে আমার রেসিপিতে থাকছে ভাপা পনির। তো ভাপা পনিরটা সম্পূর্ণ মুখরোচক স্বাদে, কিন্তু পুরানো স্বাদে হবে। তো সেই বুঝেই তৈরি করব। তো দেখতে থাকুন কিভাবে খাবারটা তৈরি করি। তো ভাপা পনির বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বড় বড় করে পনিরগুলো পিস করে রেখেছি, যাতে মানে কোনো ভেঙে তো যাবেই না, উল্টে মানে খাবারটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো সেই বুঝেই তৈরি করা রয়েছে, কাটা রয়েছে। আর এখানে আমার পোস্ত আর কাজু আর চীনা বাদাম, তিন রকম বাদামকে আমার মানে পেস্ট করে রাখা রয়েছে। আর এখানে হচ্ছে কিনা যে সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা রয়েছে। এখানে আমি অল্প নারকেলের গুঁড়ানো নিয়েছি, তো আপনারা এমনি নারকেল কুড়ানো সেটা নেবেন। নারকেল কুড়ানো দিলেই তবেই কিন্তু খেতে টেস্টটা বেশি ভালো লাগবে। নুন, তারপরে যা দেবো দেখাতে থাকবো। আর এখানে রেখেছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো এই তারপরে যা দেবো দেখাতেই থাকবো। তো পনিরটাকে ফার্স্ট ম্যারিনেট করে নেব। তো এখানে আমি দিয়ে দেবো এই যে সর্ষে বেটে রেখে দিয়েছি, তো সর্ষে বাটা দিয়ে দেব। এক বেশ ঝাঁঝালো স্বাদে খাবারটা তৈরি করতে হবে, তবেই খেতে ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেব এই যে কাজু, পোস্ত আর এমনি বাদাম ভিজিয়ে বাটা রয়েছে, তো সেইটা দিলাম পরিমাণ মতো। এখানে এই যে নারকেলের যে গুঁড়ানো রয়েছে, তো সেটাও দিচ্ছি, পরিমাণ মতোই দেব সব কিছুই। পরিমাণ মতো নুন দেব। আর এখানে এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো যে শুকনো লঙ্কা, এগুলো সবই দিয়ে দেবো এর মধ্যে। তো ধনে পাতাটা আপনারা না দিলে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ব্যালেন্স মতো অল্প একটু চিনি দেবো, একদম সামান্য 2-4টে দানা, না দিলে নয় সেইটুকুই। আর দেবো সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়েই খাবারটাকে ভালো মতো ম্যারিনেট করতে হবে, তবেই কিন্তু খাবারের সর্ষে আর সর্ষের তেলে ঝাঁঝালো গন্ধটা আসবে আর মুখরোচক স্বাদ হবে। এই যে নারকেল কোড়ানো, তো তারপরে এই যে পোস্ত, সর্ষে সব বাটা রয়েছে, তাই দিয়ে স্বাদটা আসবে। তো এইটাই আমি ভালো মতো ম্যারিনেট করে নেব। তো এর মধ্যে আমি সামান্য এক চিমটি হলুদের গুঁড়ো দেব, একদম সামান্য, না দেওয়ার মতো। তো আর কিছুই দেব না, এইটাই আমি ভালো মতো এবার মেখে নেব। তো আমি ভালো মতো সব কিছু উপকরণ দিয়ে মেখে নিয়েছি। আপনারা পারলে এটা 10-15 মিনিট এইভাবে রেখে দেবেন, তাহলে পরে মানে একে তো ঝাঁঝালো গন্ধ, তো আরও ঝাঁঝালো হয়ে যাবে। তো খাবারটা যখন গরম ভাত দিয়ে খাওয়া যাবে না, জাস্ট জমে যাবে। তো এবার এইটাই আমি এখানে একটা টিফিন নিয়েছি, টিফিনে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই পনিরগুলোকে আমি এইভাবেই মানে সাজিয়ে সাজিয়ে দেবো এর মধ্যে।
এইভাবে সব কটা পনিরকেই মানে ভরে নেব আমি। তো পনিরটা একদম মানে টিফিনের মধ্যে ভরে নিয়েছি, সব কিছু দেওয়া একদম রেডি। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তো যা ঝাল না লাগবে ঝালটা সে ডলে খেতে পারবে, লঙ্কাটা তো তার জন্য। এবার এর মধ্যে আরেকটু অল্প করে সামান্য সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো সব কিছু আমার উপকরণ দেওয়া হয়ে গেছে। তো এবার এটাই আমি এবার এই যে ঢাকনা বন্ধ করে দেব। ঢাকনাটা ভালো মতো বন্ধ করে দিয়েছি। তো এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ে জলের মধ্যেই আমি এটা বসিয়ে দেব। 10 মিনিটের মতো এইভাবেই মানে রাখবো, পারলে উপর থেকে ঢেকে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। তো পনিরটা একদম মানে এর মধ্যে আরো নরম হয়ে যাবে আর পুরো ঝাঁঝটা সারা মানে পনিরের মধ্যে মিশে যাবে, তো খাবারটা ঠিকঠাক সেট হয়ে যাবে। তো এইভাবেই আমি এখন 10 মিনিট রেখে দেবো এই ঢাকা দিয়ে। তো পুরো 10 মিনিট আমি ভাপে রেখে দিয়েছিলাম এইভাবেই টিফিনটা মানে জলের মধ্যেই, কড়াই জলের মধ্যে। তো আমার পুরো একদম ঠিকঠাক 10 মিনিটে দেওয়া হয়ে গেছে। আমি এইটাই এবার কড়াই থেকে নামিয়ে নেব। তো কড়াই থেকে তো টিফিনটা নামিয়ে নিয়েছি। টিফিনের মধ্যে যে বাষ্পটা জমেছিল সেটা অনেকটাই এ হয়ে গেছে। তো এটাই আমি এবার চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু খুলে নেব। এই দেখুন আমার পনির ভাপা একদম রেডি। তো এইটাই আমি এবার প্লেটে আপনাদের সামনে মানে দেখাবো যে কতটা সুন্দর লাগছে। তো দেখলেন কত সিম্পল পদ্ধতিতে পনির ভাপা আপনাদের সামনে তৈরি করে দেখালাম। তো সম্পূর্ণ মুখরোচক একটা ঝাঁঝালো খাবার, এই দিয়ে ভাত খেতে কোনো কথা হবে না। গরম ভাত আর এইরকম পনির ভাপা জাস্ট জমে যাবে। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি এইভাবে। এটা কিন্তু ভীষণ ঝাঁঝালো খাবার, তো বাচ্চারা বেশি খেতে পারবে না এইটুকুই, বড়দেরও অনেকটাই অসুবিধা হবে। মানে টিফিনের মধ্যে ভরে যদি পনির ভাপা করা হয় না, মানে ঝাঁঝটা আরও বেড়ে যায়। তো এর মধ্যে মুখরোচক স্বাদের জন্য নারকেল কোড়ানো থেকে শুরু করে, তো নারকেল কোড়ানোটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খাবারটা আরও বেশি টেস্টি হয়েছে। তো যা যা দিয়েছি সব কিছু উপকরণ দিয়ে আমার পনির ভাপাটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন যে খাবারটা কতটা টেস্টি হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।